আসসালামু আলাইকুম। আর প্রিয় বিশ্ববাসী, মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন আজকে এমন একটা সংক্ষিপ্ত কথা আপনাদের মাঝে বলতে চাই। সে কথাটা হলো, প্রত্যেকটা মানুষেরই যেই মুহূর্তে চলার পথ এখনই শেষ মনে রাখতে হবে। আমরা জীবনকে, জীবনের দিশারি এমন সুন্দর করে জীবনকে সাজাই যেই জীবনের মধ্যে চলে যাওয়ার পরও কোনো কন্দল থাকবে না। আমি জানি বিদায়ের পরে শান্তিতে থাকতে পারি। যুগ যুগ ধরে যেখানে থাকতে হবে ওই জায়গার জন্য কিছু গুছিয়ে নিতে পারি। এজন্য প্রত্যেকটা মানুষের অর্থ সম্পদ মোমের মৃদু আলোর মতো ক্ষণস্থায়ী। আসুন সকলে মিলে আত্মনিয়োগ করি অসহায় মানুষের মাঝে, অসহায় মানুষের পাশে প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে যদি দাঁড়াইতে পারি, তাহলে আমাদের এই চলার পথে প্রতিদিন ছেলেদের কান্না, বাচ্চাগুলোর কান্না, মায়ের কান্না, বাবার কান্না, এগুলি আমাদের দেখতে হবে না। তাই এক নিঃশ্বাসের নাইরে বিশ্বাস, মন ব্যাপারই ব্যাপার করে শীঘ্রই ওঠো নবীর নাই, আর তো সময় নাইরে বাকি, কখন নৌকা ছাইরা যায়। কথাটা আমার না, গুণী লোকের কথা। হয়তো আমি আপনাদের মধ্যে এই কথাটা ছড়াই দিলাম। আপনারা জীবন এমনভাবে সাজান যেই জীবন দুনিয়ায় থাকাও সুখ এবং বিদায়ের পরেও আপনি পাবেন সুখ। তাই একজন সত্যিকারে হাক্কানি মানুষের কাছে আপনার আত্মসমর্পণ করা উচিত, যেটাকে আহলে বায়াত বা মুরিদ হওয়ার কথা বলা হয়। যদি আপনারা আহলে বায়াতের পক্ষে না যান, তাহলে আপনি যে মানুষ এটার পরিচয় আপনার থাকবে না। মানুষ দুনিয়ায় আসছে, যাইতে হবে, এটাই চিরসত্য। ক্ষুধা যেমন সত্য, ঠিক জন্ম নিলে মৃত্যু ওইরকম সত্য। এই কথাগুলি আপনাদের মাঝে আমি পৌঁছাই দিলাম এবং আপনারা সকলে মিলে আমার এই ভিডিওটা একটু লাইক দিবেন, শেয়ার দিবেন এবং সকল ফলো দিবেন, সকলের মধ্যে ছড়াই দিবেন, যাতে আপনাদের পাশে আমি দাঁড়াইতে পারি।
ফলো দিবেন,
আসসালামু আলাইকুম। আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন।